মামার বাড়ি না শ্বশুর বাড়ি না হাসরের ময়দান তামসার কোনো মাঠ না খেলাধুলার মাঠ না হাসরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাই সাল্লামের মতো নবী আল্লাহকে বলছে আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল ভয় লাগে না ওরা রব্বিলা তুখজিনি ইয়াউমা ইউবাসুন আল্লাহ হাসুরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেদ করিয়ে করিয়েন না আমার ভয় লাগে ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াত হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি আমি আমার মাকে চাই না আমি আমার বোন কে চাই না বল আস আলু কালি ও মা আমি মূসা কে বল আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ

এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে কেরাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন

অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাব সহজ করে আপনি কে আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজদা নাই ঘরের মধ্যে কত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায়ে ফুর্তি করে গানের আওয়াজে বাদ পুরা ঘর চমচমান এত নাফর অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেদ্যুতি করলি কেন তেইশ বছরে তোর আমার রক্তের কথা মনে নাই আমার দান দান শহীদের মনে নাই আমি দিন কষ্টে মনে নাই, আমি তিন মাস চুলায় আগুন চলে নাই উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনত কে এইভাবে নাফর মানি করে আমাকে তাচ্ছিল্য করিলি আমার দিলকে অপমানিত করলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল

আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান